হ্যাঁ, মন্দিরের মূর্তি ভাঙতে যাইয়েন না, এটা আল্লাহ মানা করছে। হিন্দুদের দুর্গা পূজা আসছে, তারা তাদের মূর্তি বানায়া তাদের মন্দিরে রাখছে, এটা তাদের উপাসনালয়। ওখানে কোন রকমের বিশৃঙ্খলা করা যাবে না। হিন্দুদেরকে নিরাপত্তা দিতে হবে। আমরা দেখিয়ে দিয়েছি সম্প্রীতির দেশ বাংলাদেশ, ঠিক না?
হ্যাঁ, মন্দিরের মূর্তি ভাঙতে যাইয়েন না, এটা আল্লাহ মানা করছে। হিন্দুদের দুর্গা পূজা আসছে, তারা তাদের মূর্তি বানায়া তাদের মন্দিরে রাখছে, এটা তাদের উপাসনালয়। ওখানে কোন রকমের বিশৃঙ্খলা করা যাবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
হিন্দুদেরকে নিরাপত্তা দিতে হবে। ইতোমধ্যে একদল ষড়যন্ত্রকারী ইন্ডিয়াকে বুঝাচ্ছে বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তাহীনতা তৈরি হয়েছে। আমরা দেখিয়ে দিয়েছি, 5ই আগস্টের বিপ্লবের পরে 6 তারিখে, 7 তারিখে দেশে কোনো সরকার ছিল না, এদেশের আলেম ওলামারা মন্দির পর্যন্ত পাহারা দিয়েছে। আমরা দেখিয়ে দিয়েছি সম্প্রীতির দেশ বাংলাদেশ, ঠিক না?
আমাদের ইসলাম আমাদেরকে শান্তি শিখায়, সম্প্রীতি শিখায়। আল্লাহ তাআলা বলছে, লা ইকরাহা ফিদ্দীন, ইসলামে কোনো বাড়াবাড়ি নাই, ধর্ম নিয়ে বাড়াবাড়ি নাই। জোর করো না। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ। আল্লাহ কোরআনে বলছে, তারা আল্লাহকে বাদ দিয়া যাদেরকে খোদা বলে ডাকে, যাদের ইবাদত করে, ওয়ালা তাসুব্বু, ভাঙ্গা দূরের কথা, তাদেরকে গালিও দিও না। ফায়াসুব্বুল্লাহ, যদি তোমরা হিন্দুদের মন্দিরে আঘাত করো, হিন্দুদের মূর্তিকে ভাঙ্গো, গালি দাও, তারা তখন না বুঝে আল্লাহকে গালি দেবে।
বাংলাদেশের কোন হিন্দুর মন্দির আক্রমণ করবেন না, করা যাবে না, নচেত ভারতে তারা না বুঝে মসজিদে আক্রমণ শুরু করে দেবে। এজন্য দাঙ্গা আপনি দায়ী হবেন, আপনি আল্লাহর কাছে জবাব দিতে হবে।